আর আসামের নুন খাইছি, আসামের গাইতাম, আসামের থাকতাম, আর আমরা যদি মরলেও আমরা আসামরে ছাড়তাম না।
আসাম মেঘালয় জমি বিনিময় সংক্রান্ত সার্ভে প্রক্রিয়ায় আবেগপ্রবণ হয়ে পড়েছেন আসামের বহু নাগরিক। আসামে জন্মেছি, আসামেই মরতে চাই, আসাম মেঘালয় সীমান্তের বাইকাম বস্তির একাংশ খাসি সম্প্রদায়ের সোজা সাপটা বক্তব্য। বংশ পরম্পরায় আসামে বসবাসকারী খাসিয়া মেঘালয় নয়, আসামের নাগরিক হিসাবে থাকতে চান। এজন্য তারা আসাম সরকারের হস্তক্ষেপ চেয়েছেন। আসাম মেঘালয় সীমান্তের মালিডহরে দুই রাজ্যের মধ্যে জমি বিনিময় প্রক্রিয়ার সার্ভের মধ্যেই সামনে এলো একাংশ খাসি নাগরিকের আসামের প্রতি টান এবং আনুগত্যের বিষয়। বাইকাম বস্তির খাসি জনজাতি অধ্যুষিত 37 পরিবারের মধ্যে সিংহভাগ পরিবার খাসি রাজ্য মেঘালয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করলেও একাংশ খাসি নাগরিক জানিয়ে দিলেন তাদের মনের আবেগ এবং আসামের প্রতি নমনীয় মনোভাব। নয়টি খাসি পরিবারের আস্থা নেই খাসি রাজ্য মেঘালয়ে। তাদের স্পষ্ট বক্তব্য যে আসামে জন্মেছি, আসামে বড় হয়েছি, শৈশব কেটেছে আসামে, আসামের সরকার সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, জমির পাট্টাও দিয়েছে আসাম সরকার। তাই বাইকাম বস্তির একাংশ খাসি আসামে থাকতে চেয়ে আসাম সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। আসাম মেঘালয় দুই রাজ্যের প্রশাসনিক আধিকারিকরা ফের দুই রাজ্যের উচ্চপদস্থ আধিকারিক সহ দুই নোডাল অফিসার বাইকামপুঞ্জিতে সরজমিনে উপস্থিত হয়েছিলেন আজ। প্রশাসনিক দলে ছিলেন কাটিগড়ার সার্কেল অফিসার রবার্ট টোলর সহ দুই রাজ্যের শীর্ষ স্তরের প্রশাসনিক কর্মকর্তারা। তারা দুপুর থেকে বাইকামপুঞ্জির প্রত্যেকটি খাসি পরিবারে উপস্থিত হয়ে মতামত নিয়েছেন। এতে দেখা গেছে, 37টি পরিবারের মধ্যে বেশিরভাগ পরিবার মেঘালয়ের সঙ্গে যুক্ত হতে চাইলেও নটি পরিবার আসামের সঙ্গে থাকার অভিপ্রায় ব্যক্ত করে সার্ভে দলকে তারা আসামে থাকতে চায় বলে জানিয়েছে। উল্লেখ্য, আসাম মেঘালয় সীমান্তের বাইকামপুঞ্জির ব্যাপারটি দুই রাজ্য সরকার আগামী কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করবে। সার্ভে চলাকালীন অবস্থায় দুই রাজ্যের নোডাল আধিকারিকরা মুখ খোলেননি। বাইকামপুঞ্জিতে মাত্র 37টি খাসি পরিবার বসবাস করছে এবং সেখানে প্রায় 300 হেক্টর জমি রয়েছে। দুই রাজ্যের মধ্যে জমি আদান প্রদানের মাধ্যমে বাইকাম বস্তি হারাতে হবে আসাম। এই বিষয়ে আরো বিশদ জানাচ্ছেন আমাদের কালাইনের প্রতিনিধি জুবাইর আহমদ।
নিউজে আপনাদেরকে স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি আসাম মেঘালয় সীমান্ত বাইকামপুঞ্জি তথা জালালপুর এলাকায়, কুশিয়ারকুল জিপির মধ্যে পড়ে গাঁও পঞ্চায়েত এলাকা। এখানে কিছু দিন থেকে তথা 4-5 বছর থেকে একটা কথা শোনা যাচ্ছে যে এখানকার যে বাইকাম পুঞ্জির 37 থেকে 40টি পরিবার রয়েছে, এদের মধ্যে অধিকাংশ পরিবার মেঘালয়ের দিকে তারা চাইছেন যে মেঘালয়ের বাসিন্দা হতে। তো তারা কিন্তু আসামের বাসিন্দা, তথাপিও মেঘালয়ের দিকে তারা চোখ রাখছেন এবং মেঘালয়ে যেতে চাইছেন। কিছু পরিবার কিন্তু আবার বলছেন যে আসামের নুন খেয়ে আসামের থাকতে চাইছেন, আসামের কথা বলতে চাইছেন। কিছু লোক বলছেন তারা আসাম থেকে, আসাম গভর্নমেন্ট থেকে ফ্যাসিলিটি তারা পাচ্ছেন না, কিন্তু অধিকাংশ এখানকার স্থানীয় জনগণ বলছেন যে তারা আসামের বিভিন্ন প্রকল্প, আসাম সরকারের থেকে তারা পাচ্ছেন। এবং কি এখানকার স্থানীয় যারা প্রতিনিধি ছিলেন, তারা বলছেন এখানে কিছু সরকারি ঘরও রয়েছে, সরকারের সুবিধাও কিন্তু পাচ্ছেন। একমাত্র আমরা যেটা উপলব্ধি করছি, এখানে কমিউনিকেশনের যে সিস্টেম যেটা অত্যন্ত দুর্বল, রাস্তাঘাট প্রায় নাই বললেই চলে। কিন্তু সরকার আজ উভয় মেঘালয় এবং আসাম রাজ্যের নোডাল অফিসারকে দিয়ে এবং কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টোলেরের উপস্থিতিতে এখানে ডোর টু ডোর আজকে সার্ভে চলছে এবং মতামত নেওয়া হচ্ছে কারা মেঘালয়ে যেতে চাইছেন। এখানে একটা স্পষ্ট কথা যে মেঘালয়ে যারা যেতে চাইছেন তারা কিন্তু পুরো এই এলাকাটা মেঘালয়ের দিকে তারা যোগ করতে চাইছেন। এখানকার স্থানীয় জনগণ আরও বলছেন যে তারা যারা মেঘালয়ে যেতে চাইছেন তাদের কোনো বাধা নেই, কিন্তু তারা এই আসামের ভূমিটা আসামে থাকতো, মেঘালয়ে নয়। মানুষ অথবা এখানকার পরিবার যারা যাইতে চাইছেন মেঘালয়ে, তারা কিন্তু যাক, তাদের কোনো অসুবিধা নেই। এখন প্রশ্ন হবে যে সরকার এবং প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে, সেটা হবে লক্ষণীয় বিষয়। দাদা, আপনার নাম?
আমার নাম সিডুয়েল সুচিয়াং।
আচ্ছা, কি ব্যাপার আপনার এখানে আজকে সার্ভে হচ্ছে?
ব্যাপার হইলো মানে মেঘালয়ে আর আসামের মানে কামের এটা মানে দখলে বা জায়গা লইয়া, জায়গা লইয়া তো এরা কইছে, কয়েকজন প্রার্থী বার হইছে যে আমি তো হেডম্যান, কয়েকজনে মানে দাঁড়াইছে যে আমরা মেঘালয়ে যাইতাম। তো আমি তো আর মেঘালয় যাইতাম না, কারণ আমি মেঘালয় থেকে আমরা, আসাম থেকে আমরা জায়গা পাইছি। এখন 52 বছর থেকে আমরা এইখানে স্থানীয়। আর গভর্নমেন্ট তরফ থেকে আমরা বহুত সব কিছু সাহায্য পাইছি, ঘর বাড়ি, মানে জায়গা জমিন, পাট্টা, ও দেখেন পাট্টা সব কিছু পাইছি, কোনো বাকি নাই। আমরা ডকুমেন্টে পাইছি, সব ডকুমেন্টে আমরা এটা আমরা ফেসিলিটি দিছে সরকার আসাম। সব কিছু আমরা পানি, জল, রাস্তাঘাট, স্কুল।
এখানে কত ফ্যামিলি আছে?
আমরা আছি মানে এমনি 37 ফ্যামিলি আছে। তো 37 ফ্যামিলি থেকে আমরা কতজন আছি, এরা মানে ডরে ডরে তারা সরে গেছে মানে ও মেঘালয় তরফে। আর এখন রয়েছে আমরা আরো সাত আট পরিবার রয়েছে আসামের নাগরিক। আর আসামের নুন খাইছি, আসামের গাইতাম, আসামের থাকতাম। আর আমরা যদি মরলেও আমরা আসামরে ছাড়তাম না।
এখানে টোটাল ল্যান্ড কতটা আছে? কত হেক্টর জমি আছে?
370 বিঘা। আমরা ল্যান্ড 370 বিঘা আছে। আমরা
যেটা মেঘালয়ে যাইতে চার?
যেটা মেঘালয় যাইতে চার, তা আমি এটা কইতাম পারতাম না। এখন আনুমানিক আমরা সারা জগা জমিন মানে 370 বিঘা।
আর এই 370 বিঘা থেকে আমরা সব এখন যারা মেঘালয় যাইতো, এরারও ডকুমেন্ট আছে, এরারও ল্যান্ড আছে, এরারও তো এখন কইতাম পারি না, এখন তারা তো কিতা চাই, এটা তো কইতাম পারি না। আমি আমার পরিবার লইয়া, আমার সব পঞ্জিয়ালা যেটা সাপোর্টার আছে আসামে, আমরা আসামে থাকবো।
আপনারা কতজন আসামে থাকতে স্যার?
আসামে তো মানে 8-9 ঘর পরিবার, 8-9 পরিবার আছে।
ও, রেস্ট সব যাইতে স্যার মেঘালয়?
বেশিরভাগ এরা তো মেঘালয় যেতে স্যার। বেশিরভাগ তারা যাইতে চায়, যাইতে চায়। এখন আসামের জায়গার লইয়া যাইতে চায়। তো এখন আমি আসামে মরলেও বাঁচলেও আমি আসামের জায়গা থাকতাম। সরকারের, আসাম সরকারে আমি অনুরোধ করি আর আমি কোনো দিকে যাইতাম না। আজও কইতাম, আর কালও কইতাম, আজও আমরা আসামে থাকবো। আর চিরদিন চিরজীবন আমার ময় মুরব্বী থেকে আসামে জন্ম হয়েছে, আসামের বাসিন্দা, আমিও আসামের মরমু।
এই পুঞ্জিটার নাম কিতা?
বাইকাম পুঞ্জি।
আপনার নাম কিতা?
সিডুবেল সুচিয়াং।
নাম শ্রী বাবলু দাস।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় বিগত দিনের এই কুশিয়ারকুল জিপির এক্স প্রেসিডেন্ট এবং বর্তমানে রানিং ওয়ার্ড সদস্য।
কি প্রতিক্রিয়া আপনার আজকে যে এখানে যে ওরা এসেছেন দুই রাজ্যের?
আজকে সর্বপ্রথমে আমার ইলেকট্রনিক বন্ধু যারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে আমার নমস্কার। আজ আমি এখানে এসেছি, আমাদের এই বাজার সম্মুখ দিয়ে আমাদের কাটিগড়ার সার্কেল অফিসার সর্দার ডক্টর রবার্ট টুলোর জি আসছিলেন, তখন আমি দেখতে পাই যে উনি এদিকে আসছেন। তখন খবর নিলাম যে উনি কোথায় যাচ্ছেন। তো শুনলাম আমার এই বাইকাম পুঞ্জিতে উনি আসছেন। কেন আসছেন, সে কথা শুনতে পেলাম যে বিগত কিছুদিন আগে থেকে আমাদের এই বাইকাম পুঞ্জি যেটা রয়েছে, খাসিয়া পুঞ্জি, সেটা এখানে ওই জায়গার কিছু লোক মেঘালয় যেতে ইচ্ছুক, আর কিছু লোক এখানে স্থায়ীভাবে থাকতে চান। তো আজকে ওনাদের সঙ্গে এই দেখা করার জন্য এখানে এসেছিলাম এবং এখানে মেঘালয় থেকে সম্ভবত সার্কেল অফিসার এসছেন এবং আমাদের এখানে সার্কেল অফিসার এখানে এসছেন। আসার পর ওনারা ওনাদের ডোর টু ডোর গিয়ে জিজ্ঞাসাবাদ করছেন যে ওনারা কত পরিবার আসামে থাকতে চায় এবং কত পরিবার মেঘালয়ে যেতে ইচ্ছুক। তো ওই ব্যাপারে ওনারা ডোর টু ডোর গিয়ে ওনাদের ভোটার আইডি ওনারা দেখছেন, আসামের ভোটার আইডি ওনারা দেখছেন, আধার কার্ড দেখছেন, যাবতীয় আসামের ডকুমেন্টগুলো ওনারা দেখছেন এবং ওনারা নথিভুক্ত করছেন যে কারা ওইখানে যেতে ইচ্ছুক। তো ওই ব্যাপারেও আজকে এখানে আমি এসেছিলাম। তো
জিপির প্রাক্তন সভাপতি হিসাবে আপনার কি মতামত? এই জায়গাটা কি মেঘালয় যেতে চান আপনি?
এই জায়গা যেটা অত্যন্ত খুব সুন্দর একটা জায়গা আমাদের পাশেই রয়েছে বলেশ্বর রিভার এবং এটা প্রাকৃতিক দিক দিয়ে অনেক সুন্দর একটা জায়গা। আর এই সুন্দর জায়গাটাকে আমরা কোনোদিন চাই না যে আমাদের আসাম থেকে ওইটা মেঘালয়ে চলে যাক। কেননা বিগত দিনে এখানে আমি পঞ্চায়েত সভাপতি হিসাবে যখন নির্বাচিত হয়ে করে এসেছিলাম, তো এখানে আমার যারা কিছুক্ষণ আগে আপনাদের সম্মুখে যিনি হেডম্যান ছিলেন, সিডিএল সুচিয়াং মহাশয় যে ভাষ্য দিয়েছেন, আমি অনেক চেষ্টা করেছি। এই জায়গাতে অনেক রাস্তাঘাটের প্রবলেম ছিল, কিন্তু থাকার পরও আমি এখানে অনেক কাজ করেছি। ব্রিক সোলিং দিয়ে রাস্তাও বানিয়েছি এবং এখানে অনেক উঁচু মাপের একটা পাহাড় দিয়ে ওনারা উপরে যেতে হতো, ওইটাকেও আমি অনেক কাজ করেছি এবং ওনাদের জায়গায় আমি অনেককে প্রধানমন্ত্রী আবাসও পাইয়ে দিয়েছি। কিন্তু তাই চাই যে ওরা এখানে থাকুক, ওইখানে কোনো অসুবিধা নেই। ওনাদের কি অসুবিধা সেটা তো ভিতরে যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাদের জানা নেই, কিন্তু ওনাদের বর্তমানে এই জায়গাতে যে থাকতে গিয়ে যে অসুবিধা, যেটা আমার মনে হচ্ছে না যে ওনাদের কোনো ধরনের এখানে অসুবিধা আছে, আমার চোখে সেটা পড়ছে না।